মনিটাইজেশনের রিভিউ নিয়ে গতকালকের ভিডিওতে কিছু কথা বলছিলাম। তো ওখানে নতুন যারা দেখছেন আমার ভিডিওটা তারা অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, তো তাদের প্রশ্নের উত্তরগুলো আজকে দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে যারা নতুন পেজ ওনার কাজ করে তারা কিন্তু অনেকেই অনেক কিছু বুঝতে পারে না, এই জন্যে নানা রকম প্রশ্ন করছে। কালকে যখন মনিটাইজেশনের রিভিউ নিয়ে কথা বলছিলাম, কেন আসে রিভিউ, কতদিন রাখি এবং কিভাবে আপনারা রিভিউতে রাখলে পেজে কী কী কাজ করবেন এই বিষয়ে গতকালকে কথা বলছিলাম। তো ওখানে একটা নতুন আপু আসছে, আরও অনেকেই নতুন পেজ ওনার যারা আছে তারা বিভিন্ন রকম প্রশ্ন করছে যে কিভাবে রিভিউতে রাখলে আমরা বুঝতে পারবো কতদিন রাখবে বা কী কাজ করব। এই বিষয়ে গতকালকে ডিটেলসটা বলছিলাম, তারপরে অনেকেই বুঝতে পারেন নাই। যদি আমার ভিডিওর কথাগুলো কোনো ইনফরমেশন দিয়ে থাকি আর সেই ইনফরমেশনগুলো আপনারা যারা দেখেন তারা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো একটা আইডি থেকে আমার পেজে নক দিবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যে কোনো ইনফরমেশন যদি জানতে চান বা কোনো কিছু নতুন জিজ্ঞাসা থাকে না বুঝতে পারেন তাহলে অবশ্যই নক দিবেন পেজের ইনবক্সে যে কোনো একটা আইডি থেকে। আমি বলছিলাম মনিটাইজেশন যাদের রিভিউতে রাখছে তাদের অনেক সময় দুই সপ্তাহ পনেরো মানে এক মাস দুই মাস তিন মাসও রিভিউতে রাখে। সেক্ষেত্রে আপনার খেয়াল করতে হবে যে আপনার পেজে ভিডিও কি কম আছে কিনা, বা আপনার হচ্ছে ওয়াচ টাইমটা ফিল আপ করছেন কীভাবে, সেখানে কি লাইভ করে ওয়াচ টাইমটা ফিল আপ করছেন নাকি হচ্ছে কোনো রিলস আপনার ভাইরাল হয়েও আপনার ওয়াচ টাইমটা মানে ফিল আপ হয়েছে, নাকি হচ্ছে আপনার লং ভিডিও থেকে ওয়াচ টাইমটা ফিল আপ হয়েছে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়টা খেয়াল করবেন। আর আপনার পেজের ভিডিও কয়টা আছে, ভিডিও যদি কম থাকে তাহলে ভিডিও বেশি বেশি দিতে হবে আর একটু লম্বা ভিডিও দিতে হবে, মানে সাত আট মিনিট দশ মিনিটের ভিডিও দিতে পারলে বেশি ভালো। যেহেতু আপনার নতুন পেজ, এইরকম দশ মিনিট আট মিনিটের ভিডিও কেউ দেখবে না, সেটা না দেখুক, কিন্তু এরকম বড় বড় লং ভিডিও দিলে আপনার রিভিউতে রাখা থাকলে পেজটা খুব তাড়াতাড়ি তারা সেট আপ দিয়ে দিবে। তো এটাই আমি কালকে বলছিলাম, অনেকেই হয়তো বুঝতে পারেন নাই, আবার অনেকেই নানা রকম প্রশ্ন করছেন। তো আসলে সব কথা কিন্তু কমেন্টে আনসার দেওয়া যায় না, তা আপনারা হচ্ছে যে কোনো একটা আইডি দিয়ে আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া আমি প্রতি সপ্তাহে লাইভে আসার চেষ্টা করি, চেষ্টা করবেন যে আমার লাইভগুলোতে অ্যাড হয়ে লাইভে সরাসরি প্রশ্ন করলে আমি সেখানে ভালো মতো বুঝায় বলতে পারবো আপনাদেরকে। তো এই ছিল কথা। আর হচ্ছে যারা অনেকেই অনেক রকম প্রশ্ন করেন যে সাধারণ কেন রান্নাবান্না, এগুলো সবসময় কি সাধারণ রান্নাবান্না? সাধারণ রান্নাবান্না বলতে আসলে আমরা সবসময় সাধারণ মানুষ, সাধারণ রান্নাবান্নাগুলো করে খেতে আমাদের কাছে ভালো লাগে। সবসময় প্রতিদিন মানে মাংস খেতে বা প্রতিদিন পোলাও বিরিয়ানি এগুলো খেতে ভালো লাগে না। আমরা যা রান্না করি যা খাই তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আসলে হচ্ছে যে এই পেজের জন্য কিন্তু প্রতিদিন আমি অযথা কেনই পোলাও মাংস বিরিয়ানি রোস্ট এসব প্রতিদিন আমি কেন রান্না করতে যাব বলেন, ওগুলো কি প্রতিদিন খাওয়া যায়? তো যেগুলো আমরা প্রতিদিন খাই বা যে আমার লাইফস্টাইল যেভাবে আমি অভ্যস্ত আমি সেটাই দেখানোর চেষ্টা করি। তো আপনারা কেন এরকম মানে অযৌক্তিক মানে কথা বলেন আমি জানি না, কারণ হচ্ছে এটা যার যার পেজ যার যার লাইফস্টাইল, আমরা যেভাবে খেয়ে অভ্যস্ত যেভাবে আমরা চলে অভ্যস্ত ঠিক সেভাবেই দেখানোর চেষ্টা করি।